ঠিক আছে, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কাজ যখন হাতে নিয়েছি, কাজ তো কোনো রকমভাবে করবই। প্ল্যান অলরেডি আমার তৈরি, আমি নেক্সট পদক্ষেপ নিতে চলেছি, তবে আজকে নয়, ঠিক আছে? দেখছি থানা পুলিশের মাধ্যমেই করব কাজটা, থানা পুলিশের মাধ্যমেই করব। ভেবেছিলাম থানা পুলিশ করব না, কিন্তু থানা পুলিশের মাধ্যমে করব। হে, এটা সেই ললিতার মতো। ললিতার মেয়ের আজকে অন্নপ্রাশন, দেখাবো, সব সারপ্রাইজ আছে, একটু ওয়েট করো, সব সারপ্রাইজ আছে। আমার মোবাইল খারাপ, পুরো স্ক্রিন কালো হয়ে যাচ্ছে, খালি মুখটুকু দেখা যাচ্ছে, কিছু করার নেই। হ্যাঁ গো, এই জন্য তো লাইভ করি না। তোমরা দেখেছো আমি কি আজকে আমি লাইভটা করলাম, আমার মানে কি বুদ্ধির কি মতিভ্রম হলো আমি জানি না। চলো নেক্সট পদক্ষেপ নেওয়া হয়ে গেছে আমার। এই বাবু চলো চলো, এটা নেক্সট প্ল্যানে যাবে, আজকে কোনো প্ল্যানে কাজ হবে না। বাড়ি টাটা বাই বাই। কি সুদেষ্ণা দি, আসতে বাবুর বউ ফিরেছে? কি বলছে এখানে সুদেষ্ণা দি তোমাকে? বলছে আসতে বাবুর বউ ফিরেছে। কি তুলেছ? একটা কথা বলবো, শোনো। এ মা, তাহলে বলুন কাকিমা, এখন ক্যামেরাটা করেই পালালো সবাই,
তাহলে ওর হচ্ছে ইয়ে, ও মানে ছেলে, মা, বউ, আবার হচ্ছে সবাই পালে।
সবাই পালালো।
আবার বাবা গ্যারেজে আছে, আমরা গ্যারেজে পাঠিয়ে দিয়েছিল, গ্যারেজেও নেই ওর বাবা।
হ্যাঁ, দিয়ে গাড়ি বন্ধ,
হ্যাঁ, গ্যারেজ বন্ধ। তাহলে এইবার ওদের কি করা উচিত?
কি করা উচিত?
এবার দোষটা যদি আমাদের হইতো, আমরা বুক ফুলিয়ে আসছি কিন্তু, আর ওরা কিন্তু পালিয়ে গেছে। এইবার তুমি বিচার করো।
তুমি বলি কথাটা বললাম আমি।
এখন ভয় পেয়ে গেছে Babli Mukherjee কে, আমি কি করব?
হ্যাঁ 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 হ্যাঁ
দিদি ওর বাবাও নেই পালাতো গ্যারেজে।
তাও তো গাড়ির বোর্ড টোর্ড খুলে দিয়েছে। সব পালাতো,
হ্যাঁ, আমরা ফোন করলাম,
হুম হুম হুম
সব পালাতো।
হুম। মানে গেট মেট ইয়ে দিয়া নেই, জানলা মাল্লা সব খোলা আছে।
জানলা মাল্লা কিছু দেওয়া নেই, ওই নাইটি মাইটি সব নাড়া আছে।
কেউ খবরটা দিয়ে দিল, আর নাহলে লাইভটা দেখে নিয়েছে।
না, ওই খবর আছে ওদের হচ্ছে। হুম
ওই যে না না, আমরা যখন ঢুকছি,
কেউ খবর দিয়েছে। একটা সাইকেল নিয়ে একটা বউ গেল,
হুম
একটা বউ না একটা লোক গেল না, যে লোকটা, হ্যাঁ
একটা লোক গেল। হ্যাঁ
হুম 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 হুম।
দেখতে দেখতে গেল, ওই ফোন করেছে।
হ্যাঁ,
কেন ওই জানলা মাল্লাও দেওয়ার টাইম পাইনি, এর মধ্যেই আছে,
ওর দিদির বাড়ি তো, ও আমাদের বাড়ির পাশে দিদির বাড়ি।
এর দিদির বাড়ি আছে তাকে।
অত দূর থেকেও আসেনি, ওই এইটুকুনি।
তোমরা যদি বলতে আমি তোমার বাড়িতেই ঢুকতাম না। ও দিদির বাড়ি ওখানে, আমি বাড়িতেই ঢুকতাম না। সবাই ওর বাবাও বন্ধ করে দিল গ্যারেজ।
হুম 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 হুম। ওর বাবা বন্ধ করে দিল।
চলো চলো, আমার প্ল্যান হয়ে গেছে, চলো বাড়ি চলো, বাড়ি বাড়ি, তোমার বাড়ি চলো, আমি প্ল্যান করে নিয়েছি।
এবার কোথায় যাবো? আচ্ছা, এই তাহলে অমিতকে ফোন করো।
একদম একদম। হ্যাঁ এফবিতে যাও, আর কি করবে, বন্ধ কইরা দেবো এখনই। শুধু এখানে পা রেখেছি, সব পালাই গেছে। তার বাবাও নেই, আশ্চর্য। পুলিশের গাড়ি এলেও তো এইভাবে কেউ পালায় না গো। পুলিশ এলে এরা কি করবে? ঠিকই বলেছে, আর কি করবে গো। এই দেখো সব লোক।
আমরা আগে যাই।
চলো
কোন দিকে যাবো? এদিকে?
সোজা। ও ফাইলের জন্য তো আমার কিচ্ছু দেখা যাচ্ছে না।
পিছিয়ে সামনে মানে।